আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের নিয়মিত ধারাবাহিক কার্যক্রমের অংশবিশেষ হিসেবে আজকে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানাধীন এলাকায়। আমরা পুলিশ ভাইদেরকে সাথে নিয়ে ঘটনাস্থলে যাচ্ছি, যাতে বিষয়টি পূর্ণাঙ্গ নিষ্পত্তি করার লক্ষ্যে আমরা কাজ করতে পারি। সেই লক্ষ্যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
অত্যাধিক মাছি দেখলে তো আর খাইতে মন চায় না কোনো কিছু।
ভালো আছেন?
আমি ওই যে রাত্রে ওয়ারেন্ট ধরার জন্য বাইরে গেছি তো, আইসি প্রায় তিনটের পরে আর কি। ঢুকছিলাম, পরে ডিউটি অফিসার ফোন দিছে, তখন তাড়াতাড়ি করে উঠছি, উঠে তাড়াতাড়ি করে।
এই সেলিম উনি কোন দোকান আছে?
সেলিম এইটুক সেলিমের মধ্যে দল, ওইটুকু হলো বাবার মধ্যে দল, বিষয়টা বুঝছেন?
এই দোকানে। ওই এই খুঁটির থেকে এই যে ওয়াল, ওয়াল থেকে ওই খুঁটি, আর পিছন।
হ্যাঁ, ওই মানে ওইটুকু ওর বাবার মধ্যে, এইটুকু হলো সেলিমের মধ্যে,
আচ্ছা আচ্ছা, মানে ওপাশের দোকান ওই তার লাস্ট খুঁটিটা।
ওর বাবার। না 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 না, এই যে মেশিনটা রাখছে না, মেশিনটা মেশিনটা
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি ফালাই রাখি। এই যে এগুলো আমার আসেন
মেশিনটা মেশিনটা
আচ্ছা। আর ইয়া এদিক কত কত?
বেশি দূরে না, এই হালকা বিশ পঞ্চাশ ফুট।
পঞ্চাশ।
এই যে কলা গাছ যাবে না, ওই যে কলা গাছ,
হ্যাঁ মানে যে ও আচ্ছা, ওই পিছনে ওই যে কলা গাছ না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কলা গাছ।
হ্যাঁ, এদিকে এদিকে সুজন, এদিকে একটু নিতে হবে, এদিকে
ভাই ভাই আপন ভাই, ছোট ভাই, বন্ধন নিলাম,
পিছনে। হ্যাঁ,
পিছনে তো দেখে যান।
বন্ধন।
পিছনে হচ্ছে ওই ওয়াল, ওয়াল দেয় না আপনার?
জি জি, আমি কেনার পরে স্যার ওয়াল করছি।
আপনার
আসেন আসেন।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি কেনার পরে এখানে যে দশ ইঞ্চি কাপড় দেখি বাউন্ডারি,
আচ্ছা,
পুরাটা বাউন্ডারি করা,
পুরোটাই মানে এই যে কর্নার আর ওদিকে আপনার ওইদিকে এদিকে
পুরাটা বাউন্ডারি করা। ওই দেখা যায়, এখান থেকে দেখা যায়।
এখান থেকে দেখা যায়। আচ্ছা, নামা লাগবে না, নামা লাগবে না। ওই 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 কর্নার,
পুরোটাই আপনার এখানে সাত ফিট নিচে ছিল ওই কোনা।
ওই কর্নার আর এই এই কর্নার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কেনার পরে আমি বাউন্ডারি করছি।
এই
কোন বাউন্ডারি, কোন সীমানা দেখেন তো?
আমি এই যে একবারে ঘর সহকারে একবার করছি, এই যে আপনার ঘর সহ, হ্যাঁ ঘর সহকারে, হ্যাঁ ওই যে এই যে ঘর, এই ঘর, ঘর একবার সহ বাউন্ডারি করা হয়েছে।
ওই যে
এটা এটা হ্যাঁ হ্যাঁ আমি বাসা করছি।
এটা হচ্ছে সেলিম ভাইয়ের বাসা না? ও ও আপনি সেলিম ভাই?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভালো আছেন? জি হ্যাঁ, ভালো ভালো আছেন। আচ্ছা,
ওই ওয়াল ওই যে ওয়াল বন্ধ করা হয়েছে।
ওই যে গাঁথনি না?
ওই
এখানে এখানে কতটুক জায়গা আর এখানে সোয়া তিনের মধ্যে আছে না? আচ্ছা,
জি
হ্যাঁ,
জি
আচ্ছা আচ্ছা, ওদিকে ওদিকে বসে ওদিকে বসে কথা বলবো।
নস্কার যে ম্যাপটা, এই ম্যাপের দক্ষিণ পাশে যে জমি রয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নস্কার মধ্যে কিন্তু উল্লেখ করা একটা স্পষ্ট, দক্ষিণ পাশে জমি, হ্যাঁ এই পাশে জমি রয়ে গেছে নস্কার মধ্যে, কিন্তু ওই দৃষ্টিতে নজরুলের জমি পায় এই ওই পাশের যে জমিটা কেন, কিন্তু ওইটা তো আগেই বিচাল।
দক্ষিণ বলতে ওই পাশে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার কথাটা, হ্যাঁ তার আগেই উনচল্লিশ বিচালছে।
মানে জোরদার আগে বেচছে।
স্যার ভুল হইলে আমি যেহেতু যার কাছে
আমার আমার কথাটা
আচ্ছা,
কিনছি উনি জীবিত আছে।
বুঝছে,
বলতে দেন, এটা বলতে।
আপনাকে কথা বলার।
আমার কথাটা বুঝছে, এই হলো কাহিনী জমিদার, আর কিচ্ছু না। উনিশে আনারের কাছে উনিশে ওর মা আর বোন, এই লোকের জমি কিন্তু সারেছে।
আনোয়ার মা বোনের
মানে একজন নিচে জোরদারের কাছ থেকে, আর একজন নিচে জোরদারের ভাই বোনের কাছ থেকে, ওয়ারিশ।
ওই ওই তো যোদ্ধা তো সবাই, কিন্তু ওয়ারিশের কাছ থেকে নিচে এই দলিলটা শক্ত আমার মনে মনের যে ধারণা, কারণ আমি
ওই তো ওয়ারিশের কাছ থেকে, ওয়ারিশ তো পাবেই।
জমান তো স্যার চল্লিশ শতাংশ আছে, আমি তো চল্লিশে গেছি না,
ছাব্বিশ শতাংশ কাবলা দেওয়ার মালিক, আমি সাড়ে পঁয়তাল্লিশ কাবলা দিব, আমার ভাই আছে মা, এরা ছাড়বো, এরা ছাড়তো না। নজরুলের দলিল আগে হইতে এটা বড় হইছে, কিন্তু বড় হইলে দলিল এটা শক্ত হবে, ফেল যাচ্ছে এটা, আর কিচ্ছু না।
আমি গেছি এক বোনের কাছ থেকে মায়ের কাছ থেকে।
আচ্ছা চলেন, বসে বসে একটু বসে কথা বলি।
বসে বোঝায় দেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বসে একটু কথা বলি। তার আগে ইয়া ভাই তো কিছু খান, একটু কিছু একটা খাই খাই না?
সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, আজকে সকালে কিছু
সিগারেট ছেড়ে দিচ্ছি এক সপ্তাহের উপরে, এক সপ্তাহের উপরে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।